হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ইন্ডেক্সটা নিয়ে আমি প্রথমে কথা বলতে চাই। সো আজকের ইন্ডেক্সটা লাইক আমরা যেটা দেখতে পাচ্ছি অনেকটুকুই আপ ট্রেন্ডে গিয়েছে। লাইক গত 1, 2, 3, 4, 5, 6, অর্থাৎ গত 6-7 দিনে ইন্ডেক্সটা যে পরিমাণ কমেছে, আজকে একদিনে ইন্ডেক্সটা সে পরিমাণ বেড়েছে। এবং আমরা যদি ভলিউমটা খেয়াল করি, ভলিউমটা অনেকটাই আশা জাগানোর মতো এবং গ্রিন, অর্থাৎ যেহেতু বাজার বেড়েছে সো ভলিউমটা গ্রিন, ক্যান্ডেলটাও খুবই স্ট্রং। 7 দিনের যে ডাউন ট্রেন্ড ছিল, সে 7 দিনের ডাউন ট্রেন্ড একদিনে কভার করেছে। তো আমরা এই জায়গাতে আশা করতেছিলাম যে বাজার হয়তো আরেকটু মুভ করে উপরের দিকে গিয়ে এই পয়েন্টে এসে মার্কেট কারেকশনে যাবে আর কি। বাট যেহেতু বাজারটা লাইক সাডেনলি আপ ট্রেন্ডে এবং এই সময় একটা ভালো মুভ করেছে এবং এই জায়গাতে অনেক যারা এই দিকে শেয়ার কিনেছে তারা এই জায়গায় বিক্রি করার কারণে, এই দিনে বিক্রি করার কারণে তারা আসলে বিক্রি করে একটু সাইড লাইনে যাওয়ার কারণে পরের দুই দিন মার্কেট আপ ট্রেন্ডে থাকলেও পরবর্তীতে মার্কেটটা একটু কারেকশনের দিকে গিয়েছে। বাট তখন আমরা আশা করতেছিলাম হয়তো বাজারটা এই 5900 অথবা 5800-তে গিয়ে একটা কারেকশনে আসবে। এনিওয়ে, যেহেতু কারেকশনটা হয়ে গেছে এবং গত দিনের বাজারটা ছিল আসলে একটা প্যানিক বাজার, সেল খুবই কম, খুবই কম, আসলে বায়ার বলতে গেলে ছিল না, খুবই কম পরিমাণে শেয়ার সেল হয়েছে এবং সেটা লোয়ার সার্কিটের শেয়ার সেল হয়েছে। হয়তো কারো টাকার দরকার ছিল বা কিছু, অনেকে প্যানিক হয়ে গেছে। বাট অ্যাকচুয়ালি এইখান থেকে মার্কেটটা আসলে পজিটিভ ট্রেন্ডে এসেছিল এবং আমরা আশা করতেছিলাম যে এখান থেকে মার্কেটটা পজিটিভ ধারায় থাকবে। কিন্তু যেহেতু কান্ট্রি সিচুয়েশনের কারণে সাডেনলি কান্ট্রি সিচুয়েশনটা একটু আনসার্টেনিটির দিকে চলে যায় এবং অ্যাকচুয়ালি কি হবে কি হবে আমরা সবাই যেহেতু একটু আতঙ্কে ছিলাম, তো সেইটার কারণে এদিন আসলে একটা আনএক্সপেক্টেড মার্কেটটা ফল করে। বাট পরবর্তীতে যখন আমরা এখন কিছুটা সার্টেন পরিস্থিতি স্বাভাবিকের দিকে আসতেছে, তার একটা বড় ইম্প্যাক্ট বাজারে আমরা দেখতে পাচ্ছি। সো লাইক ইন্ডেক্স এটা বলতেছে, সো আজকে একটা 584 বা 80-82 পয়েন্টে গিয়ে মার্কেটটা লাইক মার্কেটটা 5000 484 বা 82 পয়েন্টে গিয়ে সেটা ব্যাক করে এবং 5426 পয়েন্টে এসে মার্কেটটা ক্লোজ হয়, which is quite good because সকালে বাই প্রেশারটা অনেক বেশি ছিল এবং অনেক শেয়ার জাস্ট টপে বাই হয়েছে ভলিউম ছাড়াই। তো পরবর্তীতে যেগুলো সেগুলো যখন ভলিউম অ্যাডজাস্ট হয়েছে তখন একটু সূচক কমে গেছে। বাট আমরা যদি সারাদিনের মার্কেটটা খেয়াল করি, সারাদিনের কিন্তু আমরা যদি টোটাল সূচকটা দেখি যে প্রথমে সকালে মার্কেটটা আপ হয়, কিছুটা কারেকশন হয়, তারপরে আবার আপ ট্রেন্ডে থাকে এবং মার্কেটটা শেষ পর্যন্ত একটা স্ট্রং স্ট্রেংথ দেখায় যে মার্কেট লাইক একটা গুড স্ট্রেংথে আছে। সো এটা একটা খুব পজিটিভ দিক। আরেকটা জিনিস, আমরা আজকে ব্যাংক মার্কেটে ব্যাংকের শেয়ারের ট্রেড বেশি দেখতেছি, কিছু ব্যাংক এখানে আমরা দেখতেছি। তো আমি একটু ইনসাইট গিয়ে যেটা দেখলাম আসলে ব্যাংকগুলো কিছু কিছু শেয়ার কোড চেঞ্জ করেছে। যেমন এই ট্রাস্ট ব্যাংক এখানে যদি আমরা দেখি, পুরো সারাটা দিনে খুব একটা বেশি ট্রেড নাই, কিন্তু একটা ট্রেডে এখানে 1,49,00,000 শেয়ার চলে গেছে। সো এটা অ্যাকচুয়ালি আমি বলবো না যেটা রিটেল ইনভেস্টর কিনেছে, আমার যেটা মনে হয় যে এটা কোনো একটা বড় ইনভেস্টর বা যার হিউজ পরিমাণে একটা শেয়ার ধারণ করতেছিল, সে আসলে তার শেয়ারটা অন্য কোনো কোডে ট্রান্সফার করছে, because যেহেতু কান্ট্রি সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, সো সে হয়তো একটা লাইক সে তার ফিউচার বা সাম আদার থিং কনসিডার করে সে একটা তার নিজের কোড থেকে অন্য কোডে শেয়ারটা ট্রান্সফার করেছে। Anyway, many thing can be happen, even সে হয়তো একটা ব্লকে অন্য কেউ কিনতেও পারে। কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি যে আসলে পুরো সারাটা দিনে খুব একটা বেশি ভলিউম ছিল না, কিন্তু এইখানে একটা বিগ ভলিউম ছিল। এবং সিমিলারলি উত্তরা ব্যাংকের কথা যদি বলি আমরা, উত্তরা ব্যাংকেও এরকম একটা জাস্ট লাইক অ্যাবনর্মাল ভলিউম আছে। এটা আসলে আমার কাছে যেটা মনে হচ্ছিল যে কোড চেঞ্জ 1,36,00,000 শেয়ার একবারে, সো এটা আমার কাছে একটা কোড চেঞ্জ মনে হচ্ছে। সো এই কোড চেঞ্জের এটা অ্যাকচুয়ালি not like যে রিটেল ইনভেস্টর এখানে ইনভেস্ট করেছে, বাট এটা হচ্ছে one kind of code change. But সারাদিনে খুব বেশি এখানে ট্রেড হয়নি, কিন্তু এই একটা ট্রেড এখানে অ্যাকচুয়ালি হিউজ ভলিউমে ক্যারি করেছে। তো এরকম, সো যে কারণে আমরা যেটা খেয়াল করতেছিলাম যে আজকে ব্যাংকের শেয়ারের ডিমান্ডটা বেশি ছিল। সো লাইক এখানে আমরা টপ 10-এ যেগুলো দেখতেছি, টপ ভ্যালুতে যেগুলো দেখতেছি, ট্রাস্ট ব্যাংক, উত্তরা ব্যাংক বা আদার সিটি ব্যাংক। সো যতটা না রিটেল বাইং, তার থেকে বেশি আমার কাছে মনে হচ্ছে এটা আসলে কোড চেঞ্জ, এবং because of As we all know that আমাদের কান্ট্রিতে কিছু চেঞ্জ যাচ্ছে, পলিটিক্যাল সিচুয়েশনে চেঞ্জ যাচ্ছে। সো সেই অনুসারে হয়তো কেউ প্রেডিক্ট করেছে, ফোরকাস্ট করেছে এবং সেই ফোরকাস্ট অনুসারে তারা চেঞ্জ নিয়ে আসতেছে। ভালো দিক হচ্ছে যে ব্যাট বিসি একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এই কোম্পানিটা লাইক আজকে আপ ট্রেন্ডে গেছে। সো আমি ওটা নিয়ে হয়তো পরে কথা বলবো, কিন্তু আমি আপনাদেরকে ইন্ডেক্সটা একটু দেখাই। সো ইন্ডেক্স পজিটিভ এবং আমরা যদি কম্পেয়ার করি এটা আসলে কতদূর পর্যন্ত মুভ করতে পারে, যদি কোনো লাইক if everything normal, তাহলে আমাদের অ্যাকচুয়ালি কোনো রেজিস্ট্যান্স, আমি আসলে সামনে রেজিস্ট্যান্স শুধু এটাই দেখতেছি যে কিছুদিন আগে যেখানে 5600 পয়েন্ট, এটাই ফার্স্ট রেসিস্ট্যান্ট এবং এখানেও ঠিক একটু রেসিস্ট্যান্টের মতো মনে হচ্ছে। সো এইটা আসলে নেক্সট রেসিস্ট্যান্স। তো এটাকে যদি মার্কেট এই টানে ক্লোজ করতে পারে তাহলে আসলে নেক্সট ডেস্টিনেশন হতে পারে এখানে একটা স্ট্রং 5980, এখানে আমরা একটা স্ট্রং রেসিস্ট্যান্স দেখতেছি, যেমন 2009, 27 জানুয়ারি 2009 এখানে একটা রেসিস্ট্যান্স ছিল এবং ঠিক সেম ভাবে সেখান থেকে মার্কেটে ফল করে এবং পরবর্তীতে এখানেও 17 জানুয়ারি 2021 এখানে একটা রেসিস্ট্যান্স লাইক ছিল। সো এই দুটাকে যদি আমরা টার্গেট করি, সো আমার based on this chart, so next strong resistance যদি বলি আমরা, এটা 6000, ইন্ডেক্স 6000, এটা একটা strong resistance, but depend on market, depend on news, market তার আগেও কারেকশন হতে পারে বা অনেক কিছু হতে পারে, কিন্তু based on this chart 6000 is a strong resistance. So এটা হচ্ছে আমাদের ইন্ডেক্স। আর আমরা যদি সেক্টর ওয়াইজ কিছু কথা বলি, আমরা ধরেন যেহেতু আজকে মার্কেট পজিটিভ এবং আশা করতেছি যে একটা ভালো মুভমেন্ট আসবে, আমরা যদি ফার্মাসিউটিক্যাল সেক্টর নিয়ে কথা বলি, এসিআই এটা পজিটিভ ছিল, এসিআই ফর্মুলেশন পজিটিভ ছিল, ইভেন সার্কিট হিট করেছে, একমি ল্যাব সার্কিট হিট করেছে, পজিটিভ ছিল। কিছু কিছু শেয়ার নেগেটিভ ছিল, এশিয়াটিক ল্যাব সো এটা নেগেটিভ ছিল, এমবি ফার্মা নেগেটিভ ছিল। সো ওভারঅল বেশিরভাগ ফার্মাসিউটিক্যাল সেক্টর থেকে বেশিরভাগ শেয়ারের দাম বেড়েছে, বাট কিছু কিছু শেয়ার নেগেটিভ, যেমন নাভানা ফার্মা সকালে আসলে অনেক দূর পর্যন্ত প্রাইস উঠে পরবর্তীতে ফল করে, আমি এই রিজনটা সঠিক জানি না, বাট because of সকালে হয়তো ইনভেস্টর ভেবেছে যে শেয়ারটা খুব পটেনশিয়াল, বাট পরবর্তীতে হয়তো মনে হচ্ছে যে somehow still need to observe some time, so এটা একটা ব্যাপার। ফার্মাইট লাইক নিচে থেকে শুরু হয়ে পরে গেইন করেছে, যদিও প্রাইস কমেছে আগের দিন থেকে মনে হচ্ছে। সো বাট এটা লাইক লোয়ার থেকে শুরু হয়ে প্রাইসটা পরে গেইন করেছে। আবার অনেকগুলো শেয়ার আছে যেগুলো টপ থেকে শুরু করে, সিলকো ফার্মা এটা টপে শুরু হচ্ছে এবং প্রাইসটা পরে লোয়ারে ইয়েন করেছে আর কি, ক্লোজ করেছে। সো স্কোয়ার ফার্মা 225 টাকা পর্যন্ত উঠেছিল, পরে 218-তে ক্লোজ করেছে। সো মুভমেন্ট ভালো ছিল। আর এর সাথে আমি ব্যাংকের মুভমেন্টটা বা ব্যাংক সেক্টরটা যদি আপনাদেরকে দেখাই, সো এটা ব্যাংক সেক্টর, এবি ব্যাংক এটা হল্টেড প্রাইসে ছিল, আল-আরাফাহ প্রাইস পজিটিভ, ব্যাংক এশিয়া খুব বেশি মুভমেন্টে ছিল না। ব্র্যাক ব্যাংক 40 টাকার কাছাকাছি পর্যন্ত উঠে পরে 38 টাকা 90 পয়সাতে ক্লোজ হয়েছে। সিটি ব্যাংক 21 টাকা 50 পয়সা পর্যন্ত উঠেছিল, পরে 20 টাকা 80 পয়সাতে ক্লোজ হয়েছে। But volume is impressive, but again so like some big holding change their position, change their course, so যে কারণে হয়তো ভলিউমটা ইমপ্রেসিভ দেখাচ্ছে। ডাচ বাংলা ব্যাংক সকালে নেগেটিভে শুরু হয়েছিল, বাট শেষ পর্যন্ত শেয়ারটা পজিটিভে ক্লোজ করে, গেইন করে। সো ইবিএল নিচে থেকে শুরু হলো, পরে 27 টাকা পর্যন্ত প্রাইস উঠেছিল, পরে 26 টাকা 70 পয়সা ক্লোজ হয়। সো এটা জাস্ট একটা overview of banking sector. NCC also positive. So overall banking সেক্টরে আজকে টার্নওভার ভালো ছিল, বেশিরভাগ শেয়ারের দাম বেড়েছে এবং মার্কেটে বেশিরভাগ শেয়ারের দাম আসলে অ্যাকচুয়ালি আজকে বেড়েছে। স্পেসিফিক করে যদি আমি একটা শেয়ার আপনাদেরকে দেখাই, যেটা লাইক অনেকদিন পরে, অনেকদিন মাঝখানে একটা ট্রেন্ড ছিল, সেটা সিচুয়েশনের কারণে ফল করে ডাউন ট্রেন্ডে চলে এসেছিল। এক বিসি, ব্রিটিশ আমেরিকান টোবাকো, এই শেয়ারটা মার্কেটে প্রিভিয়াস পারফরমেন্স খুব ভালো ছিল এবং তারপরে ভালো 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 শেয়ারটা ভালো ডিভিডেন্ডও দেয়, কিন্তু মার্কেটে ফান্ড ফ্লো লাইক লিকুইডিটি ক্রাইসিসের কারণে শেয়ারটা ডাউন ট্রেন্ডে ছিল অনেকদিন। এটা লাইক সার্কিটে ছিল 519 টাকা, সার্কিট তুলে দেওয়ার পর এটা 2 থেকে 3 দিনের মধ্যে 435 টাকা চলে আসে, তারপরে স্লোলি একটা লং টার্ম ডাউন ট্রেন্ডে চলে আসে এবং এটা 420 বা সামথিং, হ্যাঁ 415, 315 টাকাতে আসলে একটা রেসি সাপোর্ট পায়। সাপোর্ট পাওয়ার পরে মার্কেটটা কিছুদিন সাইড হয়েছিল, মাঝখানে একটা ভালো ভলিউম, এবং এই জায়গাতে as a technical like analyst এই জায়গাতে একটা বাই সিগন্যাল ছিল এবং এই জায়গাতে অনেকে পজিশন নিয়েছিল। এই জায়গাতে পজিশন নেওয়ার পরে সেটা ডাউন ট্রেন্ড চলে আসে, কিন্তু আজকে মার্কেট ভালো থাকার কারণে এটা আবার পজিটিভ ডিরেকশনে চলে আসে। সো লাইক আমি খুবই ক্লিয়ারলি বলতেছি, আমার জাস্ট এটা লার্নিং পারপাসে, কোনো বাই সেল সিগন্যাল না বা কোনো বাই সেল লাইক আমার ডিসকাশন থেকে কেউ বাই সেল ডিসিশন নেবেন না, জাস্ট লার্নিং পারপাসে আমরা আসলে চার্টগুলো কিভাবে দেখি, এখানে ভলিউম দেখি, আমরা চার্টের প্যাটার্ন বা ডিরেকশন দেখি। অনেক সময় আমরা এমএসিডি, ম্যাকডি যেটা বলা হয়, ম্যাকডিও আমরা দেখে থাকি আর কি, to understand the share direction. তো ম্যাকডিতে যদি আমরা বলি যে শেয়ারটা লাইক 0 পয়েন্টের নিচে ছিল, বাট এটা 0 পয়েন্ট টাচ উপরের দিকে আসার চেষ্টা করতেছে, which is also positive indication. But everything is actually like আপনারা আসলে ভালোভাবে অ্যানালাইসিস করে বুঝে শুনে আপনারা ডিসিশন নেবেন। সো এটা একটা জিনিস। তো আমার মনে হয় যে আপনাদের যদি কোনো স্পেসিফিক স্টক নিয়ে লাইক জানার ইচ্ছা থাকে, কোনো স্পেসিফিক স্টক নিয়ে লাইক ডিটেলস জানতে চান, তো আমাকে কমেন্ট বক্সে বলতে পারেন। বাট আমি আমার দিক থেকে দুই একটা জিনিস যেগুলো আমি মাঝে মাঝে দেখি, যেমন বেস্ট হোল্ডিং শেয়ারটা কিছুদিন নেগেটিভ ট্রেন্ডে ছিল, আজকে ভলিউম ভালো ছিল এবং কিছুটা প্রাইসও বেড়েছে এবং লাইক ডিমান্ডও ভালোই মনে হচ্ছে। তো প্রায় অনেকদিন থেকে শেয়ারটা নেগেটিভ ট্রেন্ডে ছিল। আমি যদি আপনাদেরকে চার্টটা দেখানোর চেষ্টা করতেছি, বেস্ট হোল্ডিং চার্টটা আসতে, let's see, আমি একটু রিফ্রেশে দেখলাম যে আমি চার্টটা নিয়ে আসতে পারি কিনা। ওকে, ওকে, চার্টটা এসেছে। এটা প্রায় এই শেয়ারটা আসলে ফেব্রুয়ারি থেকে মার্কেটে ট্রেড শুরু হয় এবং প্রথম কিছুদিন পজিটিভ লাইক হল্টেড প্রাইসে ছিল, সর্বোচ্চ 46 টাকা পর্যন্ত উঠেছিল এবং মার্কেটে নতুন শেয়ার যে শেয়ারগুলো আসলে লিস্টিং হয় সে সবগুলো শেয়ার এরকম একটা ডিরেকশনে থাকে এবং প্রাইস হাই, তো সেরকম ভালো প্রাইস হাই ছিল, পরবর্তীতে শেয়ারের প্রাইস কমতে থাকে এবং শেষ পর্যন্ত শেয়ারের প্রাইসটা সর্বনিম্ন 26 টাকার কাছাকাছি ছিল, 25 টাকা 90 পয়সা। তো এই জায়গাতে আসলে এসেছিল এবং এখানে একটা ভালো সিগন্যাল ছিল, কিন্তু তারপরে শেয়ারটা সাম নেগেটিভ নিউজের কারণে শেয়ারটা লাইক লোয়ার ট্রেন্ডে চলে আসে। গত 3 দিন শেয়ারটা পজিটিভ এবং ভলিউমও মোটামুটি ভালো মনে হচ্ছে, সো ভলিউমটা আরো ইনক্রিজ করবে হয়তো আপকামিং ডেতে, এটা এরকম। এবং আমরা যদি এটার ম্যাকডি দেখি, আসলে let's take the MACD. হ্যাঁ, এটা ব্লুটা আসলে লাইক রেড লাইনটাকে ক্রস করার চেষ্টা করতেছে এবং এখানে আস্তে আস্তে স্লো হয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে in positive direction. Let's see what happen, but looks good. অবশ্যই আপনারা নিজেরা অ্যানালাইসিস করবেন। সো এইটা হচ্ছে আমার আজকের ভিডিও মার্কেট সম্পর্কে। আপনাদের যদি কোনো নতুন কিছু বা আরো ডিটেল কিছু জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রেসপন্স করবো based on my capacity knowledge. But অবশ্যই শেয়ার কেনার ক্ষেত্রে আপনি নিজস্ব অ্যানালাইসিস, নিজস্ব স্ট্র্যাটেজি এবং কি কি দেখে আপনি শেয়ার কিনবেন সবকিছু দেখে শুনে ভালোভাবে ডিসিশন নেবেন। এবং অ্যাটলিস্ট আমার সাজেশন, আপনি যে শেয়ারটাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হোল্ড করতে পারবেন এবং কেনার পরে প্রাইস কমে গেলেও যেটা আপনি আনকমফোর্ট ফিল করবেন না বা কনফিডেন্ট থাকবেন যে শেয়ারের প্রাইসটা অবশ্যই বাড়বে, ঠিক সেই শেয়ারটা আপনি কিনবেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে ইনশাল্লাহ।